শিরায় শিরায় রক্ত, মহাদেবের ভক্ত, প্রাণ আছে যতদিন বাবার ভক্ত ততদিন। হর হর Mahadev.
তো hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আর সব ভালো আছো? আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা একটু স্পেশাল হবে, তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কী টাইপের ভিডিও হবে। তো চলো তার আগে সবার আগে বলে দিই, যারা কারা কারা মহাদেবের ভক্ত আছে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর আজকে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমরা কমেন্টে জানাও, আমি পরে তোমাদের সাথে বলে দেবো যে আমরা কোথায় যাচ্ছি। তো দেখো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর উঠে আজকে বহুত কাজ আমার, কারণ এরকম সকালে আমি কোনোদিন কাজ করি না, আজকে প্রচুর কাজ, কারণ সকাল সকাল বেরিয়ে যাবো আজকে বাড়ির সবাই মিলে, ওই কারণে একটু কাজ বাজ করে নিই। আর মার কোমরে ব্যথা বলে ওই কারণে সব কিছু আমার করতে হচ্ছে। তো যাই হোক, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর এখন গিয়ে আমি সব কাজকর্ম করে তারপর আবার চলো তোমাদের সাথে গিয়ে দেখা হচ্ছে। তার কারণ কাজ করতে করতে না আমি যত তাড়াতাড়ি কাজ করতে পারবো তত তাড়াতাড়ি কিন্তু বেরোতে পারবো বাড়ি থেকে, এরকম একটা প্ল্যান আমার সকাল থেকেই রয়েছে। তো চলো আমি কাজকর্ম করে তারপর তোমাদের সাথে একবার রেডি হয়ে আমি তোমাদের সাথে কথা বলছি।
2,000 years later.
তো আমি একবারে স্নান টান করে রেডি হয়ে গেছি, আর ওই যে মা বাবা পরে দেখাচ্ছি। তো কোথায় যেতে তোমরা গেস্ট করো, ঠিক আছে? ওই যে সবাই রেডি, আর আমি এটা দিয়েছি, তোমরা গেস্ট করো যে কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো চলো একবারে বেরিয়ে তারপর তোমাদের সাথে গিয়ে দেখা হচ্ছে আবার। টাটা টাটা। টান দেবে নাকি?
যাবে, উঠে দাঁড়াও, ভিতরে ঢুকে দাঁড়াও, এরপর দাঁড়ায় না।
ভিতর ঢুকে দাও, ওই পাশে চলে যাও, ওই পাশে চলে যাও। হ্যাঁ
ওকে গাড়ি পরে ডাকবে, পরে ছাড়বে। আরো লোক উঠবে, এইসব যাওয়ার সময় কিছু হবে না, আরো অসুবিধা আসার সময়।
কেন আমরা যাচ্ছি হচ্ছে তারকেশ্বর। তো তারকেশ্বর সবাই মিলে আমাদের এক গাড়িতে, এটা হচ্ছে আমাদের মানে 4-5টা ফ্যামিলি মিলে আমরা সবাই যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের রাস্তা, মানে আমাদের রাস্তা না, অ্যাকচুয়ালি যাওয়ার রাস্তা। তো ওখানে বসে গেছে, আমি না সেরকম ভিডিও করতে পারিনি মানে রাস্তা, কারণ এত রোদের যা।
তো গাইজ তোমরা তো দেখতেই পেলে যে <clears throat> গাড়ির মধ্যে বসে আমরা সবাই একটুখানি গান বাজনা মজা করছিলাম ঘুঙুর বাজিয়ে। তো সবাই ভাই দাদা টাদা সবাই ছিল, আর আমরা সেইভাবে ভিডিও করতে পারিনি রাস্তায়, কারণ প্রচুর পরিমাণে রোদ ছিল আর রাস্তায় কাজ হচ্ছিল আর ধুলোয় অবস্থা খারাপ। আর আমার মুখটা দেখো পুরো বান্দরের, বললাম না থাক, এই রোদে এরকম পুড়ে গেছে আমার মুখটা। তো যাই হোক, আমরা শেওড়াফুলি নেমে গেছি, আর আমরা কোথায় যাচ্ছি? তারকেশ্বর যাচ্ছি, ঠিক আছে, তোমরা বুঝতেই পারছো। আর সবাই গাড়ি থেকে নেমে এখন আমরা যাচ্ছি শেওড়াফুলিয়া ঘাটে। তো এখান থেকে প্রায় 3 থেকে 4 কিলো, মানে 4 কিলোমিটার মতো, না 4 কিলোমিটার হবে না, ওই কী বলে ওইগুলোকে, মানে 10 মিনিট মতো হেঁটে যেতে হবে। তো এই কারণে তো আমি একটু ভিডিও করছিলাম, আমার বাবা আমার দিকে আড়ে আড়ে তাকাচ্ছে, কারণ বাবা অ্যাকচুয়ালি পছন্দ করে না এসব ভিডিও ফিডিও আমি করি। তো যাই হোক, চলো একদিন একদিন ঠিকই দাঁড়াবো। তো এই দেখো, তো যাই, তো কথা আছে না, বাবা হচ্ছেন পিঠে সিদ্ধেরা, তো বাবা চাইলে সব কিছুই করতে পারে। তো এরকম একটা জিনিস দেখলাম আমি। তো দেখো আমরা শেওড়াফুলি বসে আছি, অনেকে নিমাই তীর্থের ঘাটও বলে, মানে যে যেরকম বলে। আর আমি দেখো, আর এই সাইডে মা আমার জামাটা সেলাই করছে, তারপর আমি কুর্তি পরে গেছিলাম। আর কুর্তিতে তো তোমরা জানো যে দুই সাইডে কাটা হয়। তো আমি না গাড়ি থেকে যখন নামতে গেছিলাম তখন মানে কেউ হয়তো একজন আমার জামাটা মানে পায়ের তলায় ছিল, আমি বুঝতে পারিনি। আমি নামতে গেছি, জামাটা সাইড থেকে অনেকটা ছিঁড়ে গেছিলো। তো যাই হোক, আর সেরকম ওখানে আমি অনেক জামার দোকান খুঁজছিলাম, বাট জামার দোকান ওখানে ছিল না, ওখানে ছেলেদের বেশিরভাগ জামা ছিল। ওইখানে আমি অনেক কষ্ট করে এক দোকান থেকে ছুঁয়ে সুতো কিনে নিয়ে এসে মাকে বললাম যে তুমি জামাটা সেলাই করো, আর আমি যেটা পরে আসবো আসার সময় জল ঢালার পর সেটা পরে আছে। আর আমি এবারে জামাইবাবুকে কী বলছি। তারপরে দেখো আমি একটা দোকানে চলে এসেছি, যেহেতু আমার বাঘটা একটুখানি ফুল টুল কম ছিল, ওই কারণে এই দোকানে মানে এনার দোকানের পাশেই আমরা বসেছিলাম। ওইখানে আমি জিজ্ঞাসা করছিলাম এই ফুলগুলো কত, ঘন্টাগুলো কত, কিন্তু আমি আগের দিন 5টা ঘন্টা নিয়ে গেছি। আর সত্যি কথা বলতে এই মহিলাটা না আমার ঘন্টা, আমি যখন ফুলটা লাগাই আমি দেখেছি না ইনি দুটো ঘন্টা খুলেছিল, আমার আর তখন খেয়াল নেই যে ঘন্টায় কীরকম কী। পরে আমি ফুল সাজাতে গিয়ে দেখি দুটো ঘন্টা নিয়ে ওনাকে বলেছিলাম, উনি বলছে না নেই। আর এই দেখো আমার বাঘটা না সেরকম ফুল ছিল না বলে তোমরা তো দেখতে পাবে যে দেখো ঘন্টাটা উনি খুলছে, যদি দেখতে পাও তোমরা দেখো। ওই পাশে দেখো দুটো ঘন্টা কিন্তু উনি খুলেছিল, কিন্তু পরে বলছে যে না ঘন্টা আমি খুলিনি। ওই কারণে না আমি আর রাগ করে ঘন্টা কিনিই নি। যে বাবার এখানে এসেও ঘন্টা চুরি করে কে ভাই, মানে চুরি বলা ঠিক না, উনি তো আমি দেখেছি স্পষ্ট যে উনি খুলছে, উনি বলতে পারতো যে ঠিক আছে আমি খুলেছি বা তুমি এখান থেকে একটা নিয়ে যাও, হারিয়ে যখন গেছে। ওনার এখানে তো অনেকগুলো ছিল। আর আমি ওই ফুলগুলো না দাম শুনছিলাম যে কত কী করে, তো দেখলাম মারাত্মক পরিমাণে দাম বলছে। আমি মনে মনে তখন ভাবছিলাম, ইস রে, আমাদের বাজার থেকে আমি কেন নিয়ে আসলাম না। আমি ঘন্টা যখন কিনেছিলাম তো ওই ত্রিশূল দুটো দুই সাইডে দুটো লাগাবো। আর ওই আমি আর সত্যি কথা বলতে ক্যামেরাম্যান সত্যি বলতে আমার বোন ছিল পাশের বাড়ি, আর ও সবসময় আমার ক্যামেরাটা ধরে দিয়েছে। ওকে আমি যখন খুশি বলেছি ও তখনই ক্যামেরা ধরে দিয়েছে। ওর জন্য তোমাদের সাথে এত সুন্দর একটা ভিডিও আমি শেয়ার করতে পারছি, না হলে পারতাম না হয়তো। আর দেখো আমি ওস্তাদি করে আমার প্রচুর পরিমাণে রাগ হয়ে গেছিলো, কারণ দেখো কীরকম টাইপের মহিলাটা, আমি তো শুধু তাই ভাবছি। তো যাই হোক চলো, বাবার নামে গেছে, আসছে বছর আবার হবে, আবার যাবো, কিন্তু এই দোকান থেকে আমি আর কিছু কিনবো না। তার কারণ ইনি প্রথম কথা হিসাব বলছেন, আমার কাছ থেকে 50 টাকা বেশি নিয়ে নিয়েছিল প্রথমে, আমিও বুঝতে পারিনি। তারপর আমি যখন এদিকে এসে হিসাব করছিলাম তখন দেখি 50 টাকা বেশি নেয় আমার কাছ থেকে। তো আমি ওনাকে বলেছিলাম যে তুমি কেন 50 টাকা বেশি নিচ্ছ, বলছে আমি তো হিসাব জানি না। ঠিক আছে চলো, এক কথায় দু কথায় তর্ক বেঁধে গেছিলো। তো তোমাদের সাথে তো আমি আর সেইগুলো শেয়ার করতে পারি না। তো চলো দেখতে থাকো আমি বাঘটা কেমন করে সাজাই। তো দেখো পুরো ভিডিওটা হয়তো নেই, যে আমি এডিট হওয়ার সময় দেখলাম। তো যাই হোক যেটুকু আছে সেটুকু তোমরা যে কোনো পরে দেখা হচ্ছে।
এ বিট্টু সর, এ জল ভরেছি না এখনো? ও চান তো করে না, জল এতটা ছিল একমাত্র নেমে গেল।
ফোন নিয়ে আইছিস তাহলে?
আমার ফোন নাকি? যা গেল ওনার 1 টাকা। দেখো তুলতে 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 তুলতে। ওই যে ওই কি বলে নন্দার ঠাম্মা। এ তিনটে ডুব দে, তিন ডুব দে।
ডুব দে তারপরে যাবি না?
চান করতে আসো। জলে। ওই যে বন্ধু দেখছি তো।
তো দেখো আমি বাঘটা নিয়ে আসি, বাঘটা আমি আকন্দ ফুল দিয়ে সাজাবো। অনেকেই রজনীগন্ধা গোলাপ দিয়ে সাজিয়েছে, কিন্তু না, আমি যেহেতু ভোলে বাবার কাছে যাবো ওই কারণে আমি আকন্দ ফুল দিয়ে আমি সাজাবো। তো আকন্দ ফুল আমি বাড়ি থেকে মালা করে নিয়ে এসেছিলাম। আর তোমাদের একটা জিনিস দেখাই, দেখো এরকম কোন পাবলিক আছে যে মা গঙ্গার কাছে এইভাবে স্নান করে। আমরা জানি বেসিক্যালি যে যায় ডুব দিয়ে চলে আসে। আর এই লোকটা দেখো, ও সাবান শ্যাম্পু ঘষে ঘষে স্নান করছিল। তার কারণ ওখানে এত লোক ছিল, আমি একটা লোককেও দেখিনি যে সাবান শ্যাম্পুতে চান করছে। তো আমি এরকম কিছু পাবলিকদের বলতে চাই যে এটা মা গঙ্গা, তোমাদের ওয়াশরুম বা ফেস বাথরুম না যে তোমরা এইভাবে দেখো পুরো ঘষে ঘষে, মানে সাত জন্ম কোনোদিন সাবান শ্যাম্পুতে স্নান করে না। একেবারে অসহ্য পাবলিক, এরা কোথা থেকে আসে ভাই এরা, আমি কি বলবো। আমার দিকে আমি যখন ভিডিওটা এডিট করছিলাম, এডিট করতে করতে আমার মাথাটা এত পরিমাণে গরম হয়ে গেছে, ভাই কারা এরকমভাবে স্নান করে। তো যাই হোক চলো, যার যার ইচ্ছা, আমি তো করি না। তো দেখো এখানে আমি ডুব দেবো, আর বাবা পাশে দাঁড়িয়েছিল, তার কারণ আমার জলে খুব একটা ফাড়া আছে। বাবা আমাকে বকছিল যে তুই কেন আগে আগে নেমেছিলিস, ওই কারণে। আর বাবা দেখো আমি যে ঘটের মুখগুলো খুলেছিলাম ওটা লাগিয়ে দিচ্ছে। তো তোমাদের আরেকটা কথা বলি যে একটা ভিডিওতে হয়তো সব কিছু আমি দেখাতে পারবো না, পার্ট পার্ট আসবে ভিডিও। তো তোমরা চলো আজকের ভিডিওটা এই অবধি। জানি না ভিডিওটা কতদূর তোমাদের কটা ভিডিওতে হবে, কারণ প্রচুর, আমি যখন একবারে এডিট করতে গেলাম প্রায় 40 থেকে 45 মিনিটের ভিডিও হয়েছে। তোমরা এত ভিডিও দেখবে না সেটা আমি জানি। তো যাই হোক চলো আজকের মতো এই অবধি। চলো আবার নেক্সট পার্টে তোমাদের সাথে আবার শেয়ার করছি এরপরে আবার কী হলো। তো চলো। আর দেখো এখানে দাদা দিদির মেয়েটা না, সরি দিদির ছেলেটা, ওকে আগের বার আমি ভিজেছিলাম, ওই কারণে সে এখন আমাকে ভেজাচ্ছে। ও আমাকে যার সময় বলছে, এই প্রিয়াঙ্কা তুইও যাবি না, তোর বাবাও যাবে না, আমাকে এরকম একটা কথা বলেছিল। তো যাই হোক আর চলো। আর বাবা ওই সাইডে আমার জামাটা ঠিক করে দিল, আর ওই যে দিদি জামাই দিচ্ছে। আর এই লোকটাকে দেখে মনে হচ্ছে কেমন জলে ঠেলে দিই। তো চলো দেখা হচ্ছে নেক্সট পার্টে।